আমাদের এই উপমহাদেশে আমাদের সৃষ্টিকর্তার নাম রাখা হয়েছিল কালা কালু এই কালা কেলে শশী নামে আজও ডাকা আল্লাহ আসার আগে আল্লাহ আমাদের এখানে এসছে মাত্র দুই আড়াইশো বছর বড় হচ্ছে চারশো বছর এর আগে কেউ আল্লাহ চিনত না জানতো না ডাকতো না কেউ না তখন চর্চা হতো কালা কেলে কালিয়া নামে এইটা বাস্তব উদাহরণটা কি বাস্তব উদাহরণ হলো মানুষ দুই ভাগে বিভক্ত একটা ফর্ষা প্রিয় একটা কালো প্রিয় আমাদের এই উপমহাদেশ ফর্ষা প্রিয় ফর্ষা ছেলেটার আগে বিয়ে হয় ফর্ষা মেয়েটার আগে বিয়ে হয় তাই না আর কালো প্রিয় অঞ্চল আফ্রিকার কয়টা দেশ আছে দুটো একটা দেশ আছে কালো মেয়েটা আগে বিয়ে হয় কালো ছেলেটা আগে বিয়ে হয় আপনারা এই জায়গায় যতগুলো লোক উপস্থিত আছেন দয়া করে একটি বাণী আমাকে বের করে দিবেন চারশো বছরের ভিতরে ওই ফর্ষা ছেলেটাই আমায় পাগল করেছে ওই মেয়েটাই আমায় পাগল করেছে আশা করি পাগল আর আমি কালা নিয়ে আপনারে শত সহস্র বাণী কালার বাঁশি কালার বাঁশি রে কাজলা কালো বন্ধু আমার আগবি কবে বলো দিবানিসি তোর জন্য মন করে টল সেই কালা ব্রজে আশপাশে কালার বাঁশি সুরে মন উদাসী ঘরে রইখ এরকম শত প্রমাণ আমি দিব শুধু কালা একবার আপনার বিবেককে প্রশ্ন করে হুইস দেন কে ওই কালা কেন সিলেট থেকে রাধারমন কেন কালা নিয়ে বলছে যে আশপাশে খেলবো রে শ্যাম লালন সাঁইজি লেখছে সেই কালার সার ব্রজে এসেছে ঠিক আছে ভিতরে আছে সন্ধ্যা হলো দেখা হলো ব্রজের কালার ও নিষ্ঠুর কালার ও সন্ধ্যা সন্ধ্যাবেলা দেখা হলো মাধবী মানে আমার জীবন স্বর্ণে এসে কালারে পাইছে আমার মানে ভিতরে আছে আর আমাদের এই উপমহাদেশ অসাপ্রিয় কেন কালা নিয়ে লেখা প্রশ্ন না প্রশ্ন প্রশ্ন না দেখলো না এটা একটা বাস্তব প্রমাণ এইবার এটার থিওরিক্যাল প্রমাণটা কি থিওরিক্যাল প্রমাণটা হলো আমি যদি এখানে বলি যে আমাদের মানুষদের ভিতরে কালো বর্ণের একটি রস আছে আছে যাকে সৃষ্টিকর্তা বলা হয় আমার দেহের ভিতরে একটা কালো বর্ণের রস আছে তার নাম মেলানিন্তরো বর্ণের একটি রস যা চোখের মণি এগুলো কালো রণগ্রহ মেলানিন কিভাবে মানব উৎপত্তি হয় সূর্যের নিরীক্ষীয় অঞ্চল যেটা কাল্পনিক নিরীক্ষীয় রেখা এই রেখার সাড়ে তেরো ডিগ্রি উত্তর এবং সাড়ে তেরো ডিগ্রি দক্ষিণ পর্যন্ত এটাকে নিরীক্ষীয় অঞ্চল বলা হয় এই অঞ্চলের অঞ্চলে আলোটা লম্ব ভাবে পতিত হয় মাঠে ঘাটে কাজ করে জামা ফেঞ্জি যতটুক থাকে অতটুক সাদা বাকি অংশটা কালো হয়েছে আলো লোকে বলে কি রোদে পুড়ে কালো কালো হয়ে গেছে আসলে রোদে পুড়ে কালো হয়নি আসলে সূর্যের আলোক রশ্মি মানব দেহে পতিত হয়ে মেলানিনে রূপান্তর হয়েছে এই জন্য নিরীক্ষ অঞ্চলের লোকজন হবে কালো এই অঞ্চলের লোকজন হবে কালো উত্তর মেরু এবং দক্ষিণ মেরু সবকিছুই হবে সাদা এখানে সূর্য রশ্মিটা যেতে পারে না তীর্যক ভাবে যায় লম্ব ভাবে বলতে হয় না ছয় মাস দিন ছয় মাস রাত থাকে উত্তর মেরু দক্ষিণ মেরু একটা প্রশ্ন আমি সবাইকে বলব ওই অঞ্চলের মানুষ গরু ভল্লু বা পশু পাখি সবই সাদা তাহলে নিরিখির অঞ্চলের লোকজন হলো কালো যাতে মেলানিনের পরিমাণ বেশি এই লোকগুলা দেখতে কালো হয়েছে যাতে মেলানিনের পরিমাণ কম এইটা যে হবে খরচা তাহলে কালো সবচেয়ে ভালো কালো চামড়ায় চর্মরোগ কম হয় সাদা চামড়ায় তর্মরোগ বেশি করছে মেলানিন বেশি আস এই মেলানিন রসটাই হলো সৃষ্টিকর্তার রস সৃষ্টির আদি অনুঘটক এই কালো রঙের রসটা সৃষ্টির আদি অনুঘটক এই রসটা যখন মানবদের সক্রিয় হয় পুরুষের গজায় আর রমণীদের রাজস্বাদ হয় এই কারণে এই রসকে বলা হয় সৃষ্টিকর্তা এটা দেখতে কালো জামের রসের মতো তবে এই রকম কুচকুচে কালো না হালকা যারা এই রশের দর্শন পায় তারা হলো কায়েজি কায়ে দর্শন পাইছে তারা হলো অলি উল্লাহ আল্লাহর অভিভাবক তারা হলো ব্রাহ্মণ ব্রহ্মার দর্শন পাইছে এরা হলো ব্রাহ্মণ ব্রহ্মচারী হই গেছি আরবিতে বলে অলিউল্লাহ ইংলিশে বলে লর্ডশিপ লর্ডশিপ কারা যারা এই মানব দেহে কালো রঙের রসের দর্শন পাইছে

অঞ্চল ফর্ষা প্রিয় আমি তো আফ্রিকাই রে যা মানে খানো বা প্রিয় আছে চীনে খাটো প্রিয় আছে তাদের প্রিয়তা এক চীনে এক ছোট লাগে আগে পছন্দ জাপানে তার পা ছোট আগে পছন্দ আফ্রিকায় কালো হইলে আগে পছন্দ ভারত যুব মহাদেশে ফর্ষা হইলে আগে পছন্দ ক্লিয়ার তাহলে এখানে ফর্ষা প্রিয় অঞ্চলে কালো নিয়ে এত টাকা হবে কেন কাকে টাকা হয় তাহলে আমাদের সৃষ্টিকর্তা কে কালো রঙের একটি রস সে মানব দেহের সৃষ্টি আদি অন। এই ক্যারেক্টার উপরে তাকে সৃষ্টিকর্তা তৈরি করা হয়েছে এইটার উপরে তার আল্লাহ বলেছেন আল্লাহ বললেন আল্লাহ করলেন আল্লাহ ধমক দিলেন এই কথাগুলো পবিত্র ধর্মগ্রন্থের ভিতরে এটছে অভিনেতা হেঁটে ধর্মগ্রন্থ অনেকের বাণী চোখের বাণী নাকের বাণী কানের বাণী এই কালো রসের বাণী সাদা রসের বাণী মুখের বাণী হ্যাঁ নাকের বাণী এক একজন এক এক জায়গায় অভিনয় করছে আজ পর্যন্ত বছরের ভিতরে কোন মোল্লা ফাইন্ড আউট করে নাই যে এই বাক্যটা চোখের না না এই বাক্যটা না এই বাক্যটা জরায়ু না রজ সাবের নাকি নুন নাকি রনাঙ্গের কার এই বাক্য আজও ফাইন্ড আউট করা হয় নাই আল্লাহ বলেছে কোরআনে আছে আল্লাহ বলেছে আল্লাহ বলেছে এই রানে চলে আসতেছে আসলে ওই বক্তব্যটা কা কে কাকে বক্তব্যটা দিয়েছে কার উদ্দেশ্যে বলছে এইটা হলো জানার বিষয় আমরা যদি এই দেহদত্ত্ব বা এই বাস্তব জীবন দর্শন না জানি কখনোই এগুলোর মীমাংসা হবে না আজকে আমরা আজকে আমরা আমাদের এই উপমহাদেশের বাস্তব সমাজ দর্শন থেকে বাস্তব শিল্প দর্শন থেকে আমরা আমাদের কালা কালা

নিধোয়া আপাথারে নিয়ে নেমেছি বন্ধু রে ধরো বন্ধু আমার কেহ নাই সাধকদের বলছে যে তোমরা কোন সাধককে কোথায় কিভাবে আস আমি কিন্তু নিধোয়াতে আসছি নিধোয়া হলো যেখানে অমূল্য নিধির কুদা সেটাকে বলে নিধোয়া আর পাথার মানে হলো সমুদ্র মহাসমুদ্র নিধুয়া পাথার আছে ভারত বাংলাদেশের কোথাও আছে বাংলাদেশের কোনো বই পুস্তকে কোথাও নিধুয়া পাথার নামে নাই এখন যদি একটা দোকান করে সেটা গাড়ির নাম রাখে দোকানের নাম রাখে ভিন্ন কিন্তু আগেও ছিল না এখনো নাই অস্তিত্ব নাই সেই নিধুয়া পাথারে আমি নামছি কোনো সাধক থাকলে আমার কাছে আসো লড়ে আমার সঙ্গে কুস্তি খেলে দেখো কিন্তু ফ্রি ফ্রি কার সঙ্গে দেখা দেবো না কাকরের বা ওইগুলার আমার দরকার নেই এইবার মাতাল রাত বলছে যে প্রভু তুমি বলে আসছো কালা তুই বলে আসছো ঘাটে একবার আসি একবার যাই ঘাটে একবার আসি দেখি আমার আচ্ছা এইবার মাতাল রাজাকের এই বাড়িটাই প্রমাণ করে যে কেন আমি গরুর কাছে গেলাম না কবে আসে আর কবে যাই সিডুল জানলাম না সিট উইল ছাড়া তো কাটে আমি গেলাম আইলাম আমার পাপে গেল দাদা গেলেন কেউই তো সেবারে পাই না একটা গুরুর কাছে গিয়ে তিন ঘন্টা জানতে হবে পুরা নিগুর তত্ত্বটা জানতে হবে মাতান রাজ যাকে বাণীতে বোঝা যায় যে ওই ঘাটে গেছে শ্যাম পাই নাই রাহুল সাহেব বলছে যে

তো লাইলা শব্দের দুটো অর্থ একটা হলো লাইলুন মানে রাত আর লাইলা মানে রাতের স্ত্রী লিঙ্গ যেমন দিন আর রজনী দিন হলো আর রজনী দীর্ঘ থাকার কারণে স্ত্রী লিঙ্গ হয়ে গেছে না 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 নি লাগবে এইখানে লাইলা বাংলা একাডেমির বাংলা একাডেমি কর্তৃক প্রণীত আপি বাংলা অভিধানে পরিষ্কার লাইলা শব্দের অর্থ দীর্ঘ সময় বা দীর্ঘ কোনো কিছু একটা বলা আছে তাহলে এখানে লাইলা হলো দীর্ঘ সময় তা আমরা নিশ্চয়ই আমরা তাকে ওই কালো কালো রঙের রশতে অথবা এই কুরআন নামে যেটা আছে কুরআনের ব্যাখ্যাখানে আসবে না তাকে আমরা অবতরণ করি একটা দীর্ঘ সময় তারপরে জানল বাবা ইন্ন আঞ্জালনাহু ফিলায়লাতুল কদর ওমা আদ্রাকা মা লাইলাতুল কদর জান ওই দীর্ঘ সময়টা কতটুকু লাইলাতুল গাদরী খইরুম মিনাল এটা হলো হাজার মাসের কিছু বেশি আর এটা টাইমে কিন্তু পড়ে পড়ার অংশটা কি জানাজ জানাজালন मलाइकाতি ও রূহ باذنে তবি নকল এটা উষা পর্যন্ত থাকে তারপর আর থাকে না একটা চিডি দিল এটা হাজার মাস

তুধি পয়েন্টে জবাবটা দিছে যে নিদুয়া পাথারে নেমেছি বনদরে ধরবന്തു আমাকে ও নাই এটা বলছে সং সৃষ্টিকর্তা আর উনি টুধি পয়েন্টে বলছে যে তুমি যখন আসছো তুমি যে শর্ত দিয়েছো সবগুলা জানছি বুঝছি আজকে খেলাটা হবে আজবা শা খেলবো রে শ্যাম আশা করা হলো নরনারীর মৈথুন আশা করা কি নরনারীর মৈথুন ও শ্যামরে তো মার শনে মা তার ওই যে বিনহিন বলছে যে আমি এই জায়গায় পাঠা খেলব তারপরে তোমার দেখাটা আমি লাভ ওই যে বলছে যে কিভাবে এটাকে ফাইন্ড আউট করবো ফাইন্ড আউট করতে গেলে তার রং রূপ তার সাপ গন্ধান তারপরে জ্ঞান নিয়ে নির্দিষ্ট সময় শিডিউলে গেলে তাকে পাওয়া যাবে নিশ্চয় নিশ্চয় এটা চার যার গুরুর কাছ থেকে এই গুপ্ত জ্ঞান গুলো জেনে নিতে হবে খুব গোপনে প্রকাশ্যে বলা যাবে না ব্যাখ্যা